সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা যেভাবে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি, আজকে আপনাদের আমি সেই ভিডিওটি দেখাইতেছি শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভিডিওটার সাথে থাকবেন। আমরা যেভাবে চারাটা ডেলিভারি দেই, কিভাবে পরিষ্কার করে পরিচ্ছন্নতাভাবে চারাগুলো শুকাইয়ে তারপরে আমরা সুন্দরবন কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো দিয়ে থাকি। তাই অনেক ভাই বলেন যে চারা তো সহজেই উঠায় দেওয়া যায়। আসলে ভাই চারা সহজে উঠায় দেওয়া যায়, কিন্তু আসলে আমরা ওইভাবে দেই না। কারণ ওইভাবে দিলে হয়তো চারাটা যাইতে হয়তো দুই দিন লেট হইতে পারে, যার কারণে হয়তো এখানে যদি কাদা থাকে অথবা ভিজা থাকে তাহলে আস্তে আস্তে সেই চারাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা, পচনের সম্ভাবনা অথবা ছত্রাকে আক্রমণ হতে পারে। যার কারণে আমরা এই চারাগুলো সুন্দরভাবে শুকাইয়া, এই যে চারাগুলো উঠাইতেছি এগুলো আমরা শুকাবো, শুকাইয়ে তারপরে আস্তে আস্তে আমরা সুন্দর করে ভাজে ভাজে বস্তা করব, করার পরে তারপরে আমরা কুরিয়ারের মাধ্যমে তারপর ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা এই সেই ভিডিওটি আপনাদের দেখাইতেছি আজকে যে আমরা কিভাবে চারাগুলা এই পানিতে ধোয়ার পরে পরিষ্কার করে তারপর শুকাই। এই শুকাইয়ে তারপরে আমরা কিন্তু এই চারাগুলা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিব। কারণ এই চারাগুলো যদি যাইতে দেরি হয়, হয়তো দুই দিন, কোনো কোনো জায়গায় দূরে গেলে হয়তো তিন দিনও লাগতে পারে। তো বেশিরভাগ দুই দিনের ভিতরেই চারাগুলো পৌঁছে যায়। তো এই সেজন্যে কিন্তু আমরা চারাগুলো পরিষ্কার করতেছি, পরিষ্কার করে তারপরে এগুলো শুকাইয়ে তারপরে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা চারাগুলো দেবো। আর আমাদের যে চারাটা আমরা আজকে ধুইতেছি সেই চারাটা হইতেছে সবচেয়ে বড় জাতের পানি কচু। এটা এখনই লাগানোর সময়, যাদের চারা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সরাসরি আমরা আমরা নিজেই আমি নিজেই এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি, আমি নিজেই কৃষক। আর আমাদের যে যে প্রতিটা চারার ভিতরে যেরকম লতি থাকবে, আর পঁয়তাল্লিশ দিনের ভিতরে আমরা লতি সংগ্রহ করতে পারবেন। এই কচুটা মূলত লতি চারা দুইটাই পাওয়া যায়, কারণ লতিটা মূলত তিন থেকে চার মাস সংগ্রহ করা যায়, আর লতিরাজের যে লতিটা সেটা আট থেকে নয় মাস এরকম সংগ্রহ করা যায়। তবে লতিরাজের কচুটা বিক্রি হয় না। তাই আর এই যে পানি কচুটা দেখতেছেন, এটা সবচেয়ে বড় জাতের কচু। এটা কচুটা লাস্টে বিক্রি হয় ভালো একটা দামে, আর লতিটা বিক্রি হয় তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এরকম লতিটা পাওয়া যায়। তাই যদি পরিচর্যা ভালো করতে পারেন এটা কাট হওয়ার পরও কিন্তু লতি পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের মাঝে এই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে যে আমাদের আপনাদের মাঝে এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা আজকে দেখেন শেষ করলাম। আল্লাহ হাফেজ।